দুনিয়া কিছুই না রে গোলাম, এই দুনিয়া ছাড়িয়া চলে যাওয়া লাগবে। আল্লাহকে ভয় করো মুমিন, আল্লাহকে ভয় করিয়া কবরে যাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের এমন আপন স্ত্রী, সব সময় যেই খাদিজাকে নবী এতটা ভালোবাসত, কারণ আমার পয়গম্বরের খাদিজার মতো এত আপন মানুষ আর কেউ ছিল না। যখন আল্লাহর নবী যখন এমন দিনের দাওয়াত দিতেছেন, নবীর সামনে টাকা পয়সা দরকার, খাদিজা দিয়েছেন। নবীর সামনে কেউ আসতে সাহস পায় নাই খাদিজার কারণে, কারণ খাদিজাতুল কুবরা সম্ভ্রান্ত একজন মহিলা, সমাজের মধ্যে বড় একজন দামি মহিলা। খাদিজাতুল কুবরা কান্নার আওয়াজ। নবী ডাক দিয়া বলে, নো খাদিজা, কেন কান্না করো খাদিজা? খাদিজা এবার ডাক দিয়া বলেন, পয়গম্বর, দুইটা টেনশনে আমি কান্না করি। একটা আপনার টেনশন গো নবী, আরেকটা হলো আমার টেনশনে আমি কান্না করি। কেন আমার টেনশনে তুমি কান্না করো খাদিজা? খাদিজা ডাক দিয়া বলে, ও নবী, আপনার শরীরে কেউ আঘাত করার ক্ষমতা নাই, আমি আপনারে সব সময় ছায়া দিয়া রাখি। আমি থাকার কারণে সুখে দুঃখে সব সময় আমি আপনার ছায়া, আমি আপনার লেবাস, আমি আপনার পোশাকের মতো থাকি। আমি যদি দুনিয়া থেকে চলিয়া যাই, কি উপায় হবে, কি উপায় হবে আপনার? আমি তো আপনার নিরাপত্তা দিতে পারবো না। এমন সময় ফাতেমা ডাক দিয়া বলে, ছোট্ট বাচ্চা ফাতেমা, ফাতেমা ডাক দিয়া বলে, ও মা, চিন্তা করা লাগবে না, বাবার জন্য চিন্তা করা লাগবে না। এতদিন তুমি নিরাপত্তা দিয়েছো, আমি আজকে থেকে বললাম মা, আমি যতদিন বাঁচবো আমি আমার বাবার সামনে ঢাল হিসাবে দাঁড়ায়া থাকবো। বাচ্চা ফাতেমা যতদিন ছিল আল্লাহর নবীর সাথে সাথেই চলছেন, নবীর সাথে সাথেই ছিল। শুধু তাই না, আল্লাহর নবীর যখন কোনো বিপদ, কাফিরেরা নবীকে আঘাত করেছে, নবীর মাথার উপর উটের নারী বুড়িগুলি দিয়েছে, দৌড়াইয়া সবার আগে গিয়েছেন ফাতেমা। এরে নবীর আশিক উম্মতের দল, ফাতেমা এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলে, ও মায়ার নবী, ও রহমতের নবী আমার নবী গো, আমার পাঁচটা আবদার আপনার কাছে আছে গো। এক নম্বর আবদার, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর ও নবী, আমার ইন্তেকালের পরে আপনার নিজের হাতে আমার গোসলটা করাইবেন গো। একটু চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা কর। নবীকে বলতেছে, ও নবী, আপনি নিজের হাতে হাতটা দিয়ে আপনি গোসল করাইবেন। খাদিজা কেন বলতেছো? খাদিজা কি লাভ হবে আমি তোমারে গোসল করাই রে খাদিজা? খাদিজা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনার হাতটা যখন আমার শরীরের মধ্যে লাগবে, আমার ওই শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম, এই জন্য আপনার হাত দিয়ে আপনি আমারে গোসল করাইবেন নবী। দুই নম্বরে আমার একটা আবদার, ও নবী, আপনি যখন আমারে কাফন পরাইবেন, আপনার কাপড়টা দিয়ে আমারে কাফনের কাপড় পরাই দিবে। খাদিজা এই কথা কেন বলতেছো খাদিজা? খাদিজা ডাক দিয়ে বলে, নো পয়গম্বর, রহমাতুল লিল আলামিন, আপনার শরীরের মধ্যে যেই কাপড়টা লেগেছে, ও মায়ার নবী, আপনার শরীরে যেই কাপড় লেগেছে গো নবী, ওই কাপড় যদি আমার শরীরে লেগে যায়, আমার জন্য জাহান্নামের আগুন হারাম, আমার জন্য আল্লাহর জাহান্নামের আগুন হারাম। তিন নম্বর আবদার গো পয়গম্বর, আপনি নিজের হাতে আমারে দাফন করবেন। ও পয়গম্বর, নবী ডাক দিয়া বলেন, কেন এই কথা বলতেছো? কয়, আপনার হাতটা যদি আমার শরীরে ইন্তেকালের শেষ মুহূর্তে যদি লাগে, আল্লাহ আমার ওই শরীরটা জাহান্নামের জন্য হারাম করে দিবে। চার নম্বর আল্লাহর বান্দা, যারা বাইতুল্লাহ গিয়েছে, খাদিজাতুল কুবরার কবরের চিহ্নটা এখনো বোঝা যায়, একটু খেজুর গাছ দিয়ে আবৃত, আর কবর সাধারণত কোনোটাই চেনা যায় না। এরে আল্লাহর গোলাম, ওই কবরের পাশে দাঁড়াইলে এখনো আমার নবীর কথা মনে পড়ে, মনে হয় যেন আমার নবী এখনো বসে আছে। ও মায়ার নবী, আমার কবরে একটু আপনি গড়াগড়ি করবেন। নবী কয়, খাদিজা আমি কবরে গড়াগড়ি করলে কিলা? খাদিজা কয়, নবী কবরের মধ্যে রাখার পরে মাটির চাপ, দুই পাশ থেকে মাটির চাপ আসে গেল। ও মায়ার নবী, আপনি যদি ওই কবরের মাটির সাথে শরীর লাগান, আমার জন্য আল্লাহ জাহান্নামের আগুন কবরের মাটির চাপ আল্লাহ বন্ধ করে দিবে। ও চাঁদপুরের যুবক ভাই, একটু চিন্তা কর, খাদিজার মধ্যে কেমন চিন্তা, কেমন কবরের ভয়, কেমন জাহান্নামের ভয়, কেমন আল্লাহর আখিরাতের ভয়। এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, আমার পাঁচ নম্বর আবেদন, ও পয়গম্বর, যখন মুনকার নাকির আমারে প্রশ্ন করতে আসবে গো, আপনি আমার প্রশ্নের জবাবগুলো নিজেই দিয়া যাবে। নবী ডাক দিয়া কয়, ও খাদিজা, ও খাদিজা, এটা কখনো সম্ভব হবে না। কয়, নবী যদি সম্ভব না হয়, আপনি আমার কবরের পাশে আপনি একটু বসে থাকবেন, আপনি আমার কবরের পাশে লম্বা সময় পর্যন্ত বসে থাকবেন। নবী নিজের হাতে গোসল করাইয়া দাফন কাফন করিয়া আমার মায়ার নবী, রহমতের নবী কবরের পাশে বসে আছে। সকাল থেকে নিয়ে একেবারে বেলা ডুবিয়া যায়, আমার নবী এখনো উঠে না। নবী কবরের পাশে বসে আছে। একটু চিন্তা করো ভাই, আল্লাহর বান্দা রহমাতুল্লিল আলামিন কবরের পাশ থেকে উঠেন না। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলে, নো জিব্রাইল, আমার নবীর কাছে যাও, আমার দোস্ত আমার বন্ধুর কাছে যাও, গিয়া বলো তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে। খাদিজার প্রশ্নের জবাব নবীরও দেওয়া লাগবে না, খাদিজারও দেওয়া লাগবে না, খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহই দিব।
এরে আল্লাহর গোলাম, নিজের জীবনটাকে এমন দামি বানাও, আল্লাহর নিয়ামত পাইয়া ভুলিয়া যাইও না। যেই আল্লাহ তোমারে বানাইছেন, যেই আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, ওই আল্লাহকে ভুলিও না। সেজদা কর, আল্লাহর সাথে সম্পর্কটা লাগাও। যেই আল্লাহ এত কিছু দিয়েছেন, ওই আল্লাহর কাছ থেকে আর দূরে সরিয়া থাকিও না। আল্লাহর প্রতি ইমানটাকে বাড়াও, আল্লাহর প্রতি বিশ্বাসটাকে বাড়াও, আল্লাহর সাথে ইমান আর ইয়াকিন যদি বাড়াইতে পারো, আল্লাহ বলেন, বান্দা তুমি ওই মুদি দোকানে বসে থাকবা, পানের দোকানে বসে থাকবা, আমি আল্লাহ সেখান থেকেই তোমারে বরকত দিব। আল্লাহ আমাদের সবাইকে নিয়ামতের শুকর আদায় করার তৌফিক দান করে। নিয়ামত পেয়ে রবের সাথে মালিকের সম্পর্ক।